ওকে, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব গুপ্তদের সময়কালে যে দ্বিতীয় চন্দ্রগুপ্ত, সেটা নিয়ে আলোচনা করব। তো এই যে দ্বিতীয় চন্দ্রগুপ্তর বিষয়টা যে আজকে আলোচনা করব, এটা আলোচনা করার মূল কারণ হচ্ছে যে নেট সেটের জন্য কিভাবে পড়তে হয়, কিভাবে নোট বানাতে হয়, কোন ইনফরমেশনগুলো পড়তে হয়। কারণ নেট JRF এর জন্য পড়তে গেলে তোমাকে ইনফরমেশনগুলো কোনগুলো পড়তে হবে, কোনগুলো বাদ দিতে হবে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ তোমার নোটের মধ্যে বা তোমার ইনফরমেশনের মধ্যে একটা ওয়েট থাকবে যে তুমি ইনফরমেশনগুলো যে পড়ছো কতটা ওয়েটফুল, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো আমার নোটটা যদি তোমরা দেখো, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা যদি ভালো মতো করে দেখো, তাহলে কিন্তু তোমরা ক্লিয়ার বুঝে যাবে যে কতটা গুরুত্বপূর্ণ সহকারে এই নোটপত্রগুলো বানিয়েছি এবং কোন ইনফরমেশনগুলো তুলে ধরার চেষ্টা করেছি আমি। অবশ্যই যারা নতুন আছো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আর লাইক দিবে, বেল আইকন প্রেস করে রাখবে, পরে যেন নোটিফিকেশান পেতে পারো। আর কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো আমার ক্লাসটা বা ইনফরমেশনগুলো। তো শুরু করা যাক। কি বলেছে যে আমরা জানি যে দ্বিতীয় চন্দ্রগুপ্তর আগে রামগুপ্ত নামক একজন ব্যক্তিকে নিয়ে একটা ধোঁয়াশার মতো একটা ব্যাপার আছে। তো এই রামগুপ্ত কে ছিল, তার সম্পর্কে কোথা থেকে আমরা কি জানতে পারি? যেমন রামগুপ্তর ব্যাপারটা এখানে আমি তুলে ধরার চেষ্টা করেছি। তো রামগুপ্ত, তাকে নিয়ে বেশি পড়ার দরকার নেই বা তাকে নিয়ে খুব ইনফরমেশন তুলে ধরার দরকার নেই, তার সম্পর্কে খুব একটা প্রশ্নও আসে না। যে যতটুকু দরকার ততটুকু পড়লেই কিন্তু এনাফ। কারণ আমরা জানি যে নেট সেটের সিলেবাস অনেক বড়, প্রচুর ইনফরমেশন, তার জন্য আমাদের চোখ কান খুলে পড়াশোনাটা করতে হবে, কোনগুলো পড়তে হবে কোনগুলো পড়তে হবে না, পড়তে হবে এটার থেকে কোনগুলো পড়তে হবে না সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। যেমন রামগুপ্তর ব্যাপারে এখানে কি বলছে, তার টাইটেল বা উপাধিটা কী ছিল, মহারাজা ধীরাজ রামগুপ্ত, অর্থাৎ তিনি মহারাজা ধীরাজ উপাধি নিচ্ছেন। তারপরে যদি আমরা দ্বিতীয় ইনফরমেশনটা দেখি কি বলছে, in 1924 AD Rakhal Das Banerjee try to prove the historicity of Ramagupta. অর্থাৎ যে রামগুপ্ত যে একজন ঐতিহাসিক ব্যক্তি ছিলেন বা গুপ্ত পিরিয়ডে যে তিনি ঐতিহাসিক সম্রাট ছিলেন, সেটা প্রমাণ করার চেষ্টা করেছে বা প্রমাণ করেছে রাখাল দাস ব্যানার্জি 1924 সালে। এই রামগুপ্তের ব্যাপারে আমরা কোথা থেকে জানতে পারি, সেটা হচ্ছে বিশাখ দত্তের দেবী চন্দ্রগুপ্তম ড্রামা বা প্লে থেকে, অর্থাৎ নাটক থেকে। এটা কি, এটা বর্তমানে কিন্তু পাওয়া যাচ্ছে না। যে এর যে টুকরোটা সেটা পেয়েছিল হচ্ছে ভোজ। তো এই নাটকটা যে ছিল দেবী চন্দ্রগুপ্তম নাটকটা, তার কিছুটা অংশ পেয়েছিল ভোজ এবং সেই অংশ থেকে কিছু উদ্ধৃতি নিয়ে ভোজ <clears throat> শৃঙ্গার প্রকাশ লিখেছিলেন। সেই শৃঙ্গার প্রকাশে তিনি বর্ণনা করেছেন রামগুপ্ত আর দ্বিতীয় চন্দ্রগুপ্তের ব্যাপারে। তাহলে আমরা রামগুপ্তের ব্যাপারে কোথা থেকে জানতে পারছি? সেটা হচ্ছে ভোজের শৃঙ্গার প্রকাশ থেকে বা বিশাখ দত্তের দেবী চন্দ্রগুপ্তম নাটক থেকে। এবার দেখো রামগুপ্তের সম্পর্কে কোথায় কোথায় বর্ণনা পাই বা কোথায় কোথায় রামগুপ্ত সম্পর্কে মেনশন করে গেছেন। সেটা হচ্ছে হর্ষচরিতের বানভট্টের হর্ষচরিত থেকে আমরা জানতে পারি, ভোজের শৃঙ্গার প্রকাশ থেকে বা রামগুপ্ত সম্পর্কে জানতে পারছি। তারপর commentary on Harshacharita written by Shankaracharya, অর্থাৎ শঙ্কর বা শঙ্করাচার্য এক ব্যক্তি যে এই যে হর্ষচরিত, বানভট্টের যে হর্ষচরিত গ্রন্থটা ছিল, এই হর্ষচরিতের উপর টিকা লিখেছিল শঙ্করাচার্য। তো সেখান থেকে আমরা জানতে পারছি। কাব্য মীমাংসা, রাজশেখরের কাব্য মীমাংসা থেকে জানতে পারছি। আরব লেখক আবুল হাসান আলীর মাজমাউল তুয়ারিক থেকে আমরা রামগুপ্ত সম্পর্কে জানতে পারি। তারপর কাম্বে আর হচ্ছে সঞ্জান ইনস্ক্রিপশন, এই দুটা ইনস্ক্রিপশন হচ্ছে রাষ্ট্রকূটদের, আর এই সঞ্জান ইনস্ক্রিপশনটা হচ্ছে অমোঘ বর্ষের, হ্যাঁ অমোঘ বর্ষের। এই দুটা ইনস্ক্রিপশন থেকেও কিন্তু আমরা রামগুপ্ত সম্পর্কে জানতে পারছি। আর এটা নিয়ে আমি একটু কনফিউজড আছি, দুটা বইয়ে পেয়েছি যে কালিদাসের দেবী চন্দ্রগুপ্তম, যে কালিদাসও নাকি আবার দেবী চন্দ্রগুপ্তম লিখেছে, এটা আমি আরও একটু পড়াশোনা করতে হবে বা জানতে হবে সেটা কতটা সত্যি যে কালিদাসও নাকি দেবী চন্দ্রগুপ্তম লিখেছে এবং সেখানেও এই রামগুপ্তের সম্পর্কে বর্ণনা করে গেছেন। Not mention any Gupta inscription, অর্থাৎ রামগুপ্ত সম্পর্কে আমরা কিন্তু গুপ্তদের সময়কালে যে ইনস্ক্রিপশনগুলো ছিল কোথাও কিন্তু বর্ণনা পাই না। তাহলে এর সম্পর্কে বর্ণনা কোথা থেকে পাই? এই যে এগুলা থেকে, আর দেবী চন্দ্রগুপ্তম নাটক আর শৃঙ্গার প্রকাশ থেকে। এবার দেবী চন্দ্রগুপ্তম কি বলছে, ডিউরিং his time, অর্থাৎ হিজ বলতে এখানে রামগুপ্তের সময়কালে শকস অ্যাটাক, শকরা আক্রমণ করছে ভারতবর্ষে, হি ওয়াজ ডিফিটেড, তিনি পরাজিত হচ্ছেন, অ্যান্ড কি বলছে, গেভ his wife Dhrubadevi, এবং ধ্রুবদেবীকে শকদের হাতে তুলে দিচ্ছেন। পরবর্তীকালে দ্বিতীয় চন্দ্রগুপ্ত কি বলছে, second Chandragupta defeated Shaks and married Dhruvadevi, অর্থাৎ দ্বিতীয় চন্দ্রগুপ্ত পরবর্তীকালে শকদের পরাজিত করছে এবং রামগুপ্তের যে স্ত্রী ধ্রুবদেবীকে তিনি মুক্তি করে তাকে আবার বিবাহ করছেন। এখানে গল্পটা আমি একটুখানি বলি যে দেবী চন্দ্রগুপ্তম একটা হচ্ছে নাটক, তো এই নাটকে নাটকীয় চরিত্র হিসাবে কিন্তু রামগুপ্ত আর দ্বিতীয় চন্দ্রগুপ্তকে দেখানো হয়েছে। কেন? যে দ্বিতীয় চন্দ্রগুপ্ত মানে রামগুপ্ত যখন পরাজিত হলো, পরাজিত হয়ে তখন যখন তার স্ত্রীকে শকদের হাতে তুলে দিল, তুলে দেওয়ার পরে দ্বিতীয় চন্দ্রগুপ্ত ধ্রুবদেবীর পোশাক আশাক পরে একজন রানী সেজে ঘরের মধ্যে ছিলেন, যেই ঘরের মধ্যে শক রাজা প্রবেশ করবেন। সেখানে দ্বিতীয় চন্দ্রগুপ্ত ছিল। যখনই শক রাজা সেখানে প্রবেশ করেছিল, দ্বিতীয় চন্দ্রগুপ্ত তাকে হত্যা করেছিল। এর উপর বেস করে এই নাটকটা লেখা হয়েছিল। রামগুপ্তস কয়েন, এবার রামগুপ্তের কয়েনটা কেমন ধরনের ছিল বলছে ফাউন্ড বায়ানা, অর্থাৎ রামগুপ্তের মুদ্রাটা পাওয়া গেছিল বায়ানা হটটা যে পাওয়া গেছিল, বায়ানাতে মুদ্রার একটা ভান্ডার ছিল, সেখানে পাওয়া গেছিল। এটা কোথায়? ভিলসা, ইরানে। His images found from, অর্থাৎ রামগুপ্তের ইমেজ ছবি কোথায় পাওয়া গেছিল? বিদিশা থেকে পাওয়া গেছিল। আর তার যতগুলো মুদ্রা পাওয়া গেছিল সবই কিন্তু কপার কয়েন। আর কি বলছে যে তার কপার কয়েনের মধ্যে কি কি খোদাই করা ছিল লেখাগুলো, রাম, মগু, গুপ্ত, সিংহ আর হচ্ছে গরুড়, এগুলো হচ্ছে তার মুদ্রার মধ্যে খোদাই করা ছিল। এবার আমরা দেখব দ্বিতীয় চন্দ্রগুপ্তের ব্যাপারে। দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়কাল 375 থেকে 415 খ্রিস্টাব্দ এডি হবে। টাইটেল, তিনি কতগুলা উপাধি নিয়েছিলেন বা টাইটেল নিয়েছিলেন সেগুলা দেবশ্রী কয়েন থেকে জানা যায়, মুদ্রা থেকে। তারপর দেবগুপ্ত সাঁচি ইনস্ক্রিপশন থেকে জানতে পারা যায়, দেবরাজ সাঁচি ইনস্ক্রিপশন, বিক্রমাঙ্ক বিক্রমাদিত্য, নরেন্দ্রচন্দ্র, তারপর হচ্ছে সিংহ বিক্রম, বিক্রম সিংহ, তারপর হচ্ছে সিংহ বিক্রম, তারপর হচ্ছে অজিত বর্মন, পরম ভাগবত, তার গাড়ওয়া ইনস্ক্রিপশন থেকে জানা যায় যে তিনি পরম ভাগবত উপাধি নিয়েছিলেন। তারপর হচ্ছে তৎপরিগীতি নিয়েছিল রাজাধি রাজাশ্রী, সেটা হচ্ছে উদয়গিরি কেপ ইনস্ক্রিপশন থেকে জানা যায় তিনি রাজাধি রাজাশ্রী উপাধি নিয়েছিল। দেব আর হচ্ছে ভট্টারক, এগুলা উপাধি নিয়েছিল দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তাহলে এখানে প্রশ্ন আসলে কেমন ধরনের আসতে পারে? এখানে প্রশ্ন আসলে আসতে পারে যে দ্বিতীয় চন্দ্রগুপ্ত এর মধ্যে কোন উপাধিটি নেয়নি, যে কোনো চারটা উপাধি তুলে দিবে, তার মধ্যে বলবে এর মধ্যে কোন উপাধিটি নেয়নি, চারটার নাম দিয়ে তখন বলবে যে এর মধ্যে যেটি উপাধির নাম নেয়নি সেটা আইডেন্টিফাই করো। এবার পরম ভাগবত কোন কোন গুপ্ত রাজারা উপাধি নিয়েছিল? পরম ভাগবত সেটা হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত প্রথম নিয়েছিল পরম ভাগবত, তারপর হচ্ছে কুমারগুপ্ত, স্কন্দগুপ্ত, নরসিংহ গুপ্ত, বালাদিত্য, এই চারজন পরম ভাগবত উপাধি নিয়েছিল। এইভাবে গচ্ছিত আকারে কিন্তু নোটগুলো বানাতে হবে, একটা মানে সাজানো থাকবে তোমার নোটগুলো। এবার শক ভিক্টোরি, অর্থাৎ তিনি যে দ্বিতীয় চন্দ্রগুপ্ত যে শকদের পরাজিত করেছিলেন, শকদের জয় করেছিলেন, হ্যাঁ, সেটার বিষয়টা এখানে দেওয়া আছে। কি বলছে? Defeated Shaks rulers Rudrasingha third, তৃতীয় রুদ্রসিংহকে পরাজিত করে তিনি মানে শক শাসক, শেষ শক শাসক রুদ্রসিংহ তৃতীয়কে পরাজিত করছে এবং শকদের তিনি ভারতবর্ষ থেকে উৎখাত করছেন। এই কারণে এই আচ্ছা শকরা কোথায় শাসন করেছিল, রুলিং করেছিল, সেটা যে মালব, গুজরাট আর কাথিয়াবাড়, এই তিনটা জায়গাতে শকরা রুলিং করেছিল, অর্থাৎ প্রশাসনিক কার্য পরিচালনা করেছিল। হ্যাঁ, he introduce silver coins, silver lion slayer, lion killing style coins, যেটার ওজন ছিল 32 থেকে 36 গ্রেনের। অর্থাৎ তিনি শকদের পরাজিত করে তিনি সিলভার মুদ্রা চালু করছে। সেই সিলভার মুদ্রাটার মধ্যে কেমন ধরনের খোদাই ছিল বা নামটা কেমন ছিল, সেটা হচ্ছে লায়ন স্লেয়ার টাইপ বা লায়ন স্লেয়ার স্টাইল। লায়ন মানে সিংহকে তিনি হত্যা করছেন, এরকম খোদাই করা ছিল মুদ্রার মধ্যে। তিনি শকদের পরাজিত করে বিক্রমাদিত্য সকারি উপাধি নিচ্ছেন। তারপর তিনি কি বলছে, the region up to Gujarat and Kathiawar were annexed. বলছে তিনি শকদের পরাজিত করে গুজরাট আর কাথিয়াওয়ারকে তার সাম্রাজ্যের সাথে, অর্থাৎ গুপ্ত সাম্রাজ্যের সাথে মিলাচ্ছেন। তারপর বলছে he took Ujjaini from the Shaks and made it the second capital of the empire. বলছে তিনি শকদের পরাজিত করে উজ্জয়িনী দখল করছে এবং উজ্জয়িনীকে তিনি দ্বিতীয় রাজধানী নির্মাণ করছে, কারণ গুপ্তদের প্রথম রাজধানী হচ্ছে Pataliputra. Vikramaditya types coins were also issued to commemorate the Shaka victory. অর্থাৎ সরি এটা বিক্রমাদিত্য নয়, সিংহ বিক্রম ধরনের মুদ্রা তিনি জারি করছেন শকদের পরাজিত করে এটাকে স্মরণীয় করে রাখার জন্য তিনি এই ধরনের মুদ্রাটা চালু করেছিল, সিংহ বিক্রম টাইপ মুদ্রাটা। তিনি কোথায় কোথায় শকদের পরাজিত করে অথরিটি হয়েছিলেন বা আমরা বলতে পারি সেই জমির মালিক হয়েছিলেন, সেই এলাকার মালিক, সেটা হচ্ছে মালব, গুজরাট, সৌরাষ্ট্র আর হচ্ছে কাথিয়াওয়ার। শকদের পরাজিত করে এই জায়গাগুলো তিনি অধিকার করেছিলেন। তিনি শকদের পরাজিত করে বারুজ বন্দরটা, যেটাকে ব্রজ বলি, বারুজ বন্দরটাকে দখল করছে। কারণ ব্রজ বন্দরটা কোথায় ছিল? আমাদের ভারতের পশ্চিম ভারতে এটা অবস্থিত ছিল বারুজ বন্দরটা, এবং শকদের অধিকারে ছিল। শকদের যেহেতু তিনি পরাজিত করে উৎখাত করলো, সেই জন্য বারুজ বন্দরটা কিন্তু গুপ্তদের অধিকারে চলে আসলো, ওয়েস্টার্ন কোস্টে ছিল, পশ্চিম উপকূলে। আর তিনি চালু করলো শকদের পরাজিত করে যে সিলভার মুদ্রা, সেটাকে আবার রজত কয়েনও বলা হয়। হ্যাঁ, গুজরাট, কাথিয়াওয়ার আর মালব, এই তিনটা জায়গাতে তিনি সিলভার কয়েনটা চালু করলো। এই যে দেখো, শকদের পরাজিত করলো তিনি, শকদের বিষয় এইটুকু ইনফরমেশনের মধ্যে কতগুলো ইনফরমেশন আছে শকদের বিষয়টা নিয়ে। আচ্ছা, ম্যাট্রিমোনিয়াল অ্যালায়েন্স, তিনি দ্বিতীয় চন্দ্রগুপ্ত কতগুলো বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হচ্ছেন। তিনটা ডাইনেস্টির সাথে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হচ্ছেন, নাগ, বাকাটক আর হচ্ছে কদম্ব ডাইনেস্টির সাথে। কিন্তু গুপ্ত যদি বলা হয়, গুপ্তদের সময়কালে বা গুপ্তরা কতটা মানে কয়টা ডাইনেস্টির সাথে বা কয়টা বংশের সাথে তারা বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হয়েছিলেন? তখন বলতে হবে আমাদের চারটা, কারণ প্রথম চন্দ্রগুপ্তের সময়কালে লিচ্ছবিদের সাথে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হয়েছিল। তারপর দ্বিতীয় চন্দ্রগুপ্ত আবার তিনটা রাজবংশের সাথে বৈবাহিক সম্পর্ক আবদ্ধ হচ্ছেন, মানে দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়কালে তিনটা, প্রথম চন্দ্রগুপ্তের সময়কালে একটা, মোট চারটা। তো গুপ্তরা চারটা ডাইনেস্টির সাথে বৈবাহিক সম্পর্ক আবদ্ধ হয়েছিল, মানে গুপ্তরা কথাটা বললে। আর যদি বলা হয় দ্বিতীয় চন্দ্রগুপ্ত কতগুলো বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হয়েছিল, তখন বলতে হবে আমার তিনটা ডাইনেস্টি, একটা হচ্ছে নাগ, বাকাটক আর হচ্ছে কদম্ব ডাইনেস্টির সাথে। এখানে বলছে যে according to Poona copper plate, Poona copper প্লেটটা ছিল দ্বিতীয় চন্দ্রগুপ্তের কন্যা প্রভাবতী গুপ্তার। তার পুনা কপার প্লেট থেকে জানা যাচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিবাহ করেছিল নাগবংশীয় কন্যা কুবের নাগকে, আর কুবের নাগের গর্ভ থেকে যে পুত্রীর জন্ম হয়েছিল তার নাম হচ্ছে ধ্রুবদেবী, অর্থাৎ দ্বিতীয় চন্দ্রগুপ্তের কন্যার নাম হচ্ছে ধ্রুবদেবী, আর এই ধ্রুবদেবীর মা কুবের নাগ। তা বলছি he married his daughter Prabhavati, অর্থাৎ তিনি বিবাহ দিচ্ছেন তার কন্যা প্রভাবতী গুপ্তাকে কার কাছে? বাকাটক রাজা দ্বিতীয় রুদ্রসেনের হাতে, দ্বিতীয় রুদ্রসেনের সাথে। তখন গুপ্তদের সাথে কি হচ্ছে? গুপ্ত আর বাকাটকদের মধ্যে একটা বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হচ্ছে, একটা মৈত্রী আবদ্ধ হয়ে শকদের পশ্চিম ভারত থেকে বিতাড়িত করছে। তাহলে বাকাটক রাজা দ্বিতীয় রুদ্রসেনের সাথে তার কন্যা প্রভাবতী গুপ্তাকে বিবাহ দিচ্ছেন, এদের সাথে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হচ্ছে। এবার কদম্ব ডাইনেস্টির সাথে কি বলছে? Mention in the Talagunda inscription, খুব গুরুত্বপূর্ণ যে কোথা থেকে আমরা জানতে পারি যে কদম্ব ডাইনেস্টির সাথে বৈবাহিক সম্পর্ক আবদ্ধ হয়েছিল, তালাগুন্ডা ইনস্ক্রিপশন থেকে। That the daughter of Kakustha Varman, Kakustha বর্মনের কন্যা, the ruler of Kadamba dynasty, Kakustha Varman Kadamba ডাইনেস্ট্রির শাসক ছিলেন, তার কন্যার সাথে দ্বিতীয় চন্দ্রগুপ্তের যে পুত্র কুমারগুপ্ত প্রথম, তার সাথে বিবাহ দিচ্ছেন। অর্থাৎ দ্বিতীয় চন্দ্রগুপ্তের পুত্র কুমারগুপ্ত প্রথমের সাথে কদম্ব বংশের রাজা কাকুস্থ বর্মনের কন্যার বৈবাহিক বিবাহ হচ্ছে। According to Bhoj and Kshemendra, Kalidas was sent here, এবং কি বলছে, ভোজ এবং ক্ষেমেন্দ্রের মত অনুসারে কালিদাসকে পাঠানো হচ্ছে কদম্ব ডাইনেস্ট্রিতে অ্যাজ এ অ্যাম্বাসেডর হিসাবে, হ্যাঁ। আর কালিদাস সেখানে কুন্তলেশ্বর দত্ত নামক একটি গ্রন্থ রচনা করছেন। তো এটা হয়ে গেল তাহলে বৈবাহিক সম্পর্কের ব্যাপারটা। এবার আমরা কারেন্সি দেখব যে তার দ্বিতীয় চন্দ্রগুপ্ত কতগুলো মুদ্রা জারি করেছিল, সেই মুদ্রাগুলোর নাম কি, হ্যাঁ এখানে দেওয়া আছে সব। যে তিনি 8 ধরনের স্বর্ণ মুদ্রা চালু করেছিল, এখানে 11টা আছে, সবগুলো স্বর্ণ মুদ্রার নাম নয়। যেমন এখানে কপার কয়েন্স এক ধরনের, এটা তো আর কয়েনের নাম নয়, তিনি কপার কয়েন জারি করেছিল, এরকম ধরনের আছে। তো এগুলো সবগুলো জেনে নিতে হবে যে archer type, lion slayer type, horseman type, Chhatra type, silver coins of the Garuda type, হ্যাঁ সিলভার মুদ্রার মধ্যে গরু ধরনের মুদ্রা ছাপাই করেছিল, হ্যাঁ কচ টাইপ, তারপর হচ্ছে চক্রবিক্রম টাইপ, স্ট্যান্ডার্ড টাইপ, তারপর হচ্ছে king queen sitting on a Parjak type, Parjak type. His gold coin was a best, তার স্বর্ণ মুদ্রা ছিল সব থেকে সুন্দর। তারপর হচ্ছে the credit of first silver coin goes to Chandragupta দ্বিতীয়। বলছি সিলভার মুদ্রা জারি করার ক্রেডিট বা অর্থাৎ দ্বিতীয় চন্দ্রগুপ্তই কিন্তু সিলভার মুদ্রা চালু করেছিল সর্বপ্রথম গুপ্ত শাসকদের মধ্যেই। The figure of Vishnu holding a chakra on the coins of Chandragupta second. দ্বিতীয় চন্দ্রগুপ্তের মুদ্রায় বিষ্ণু একটা চক্রকে ধারণ করে আছে, এমন ধরনের খোদাই পাওয়া গেছে। His silver coinage in Gujarat and Kathiawar. Silver মুদ্রা তিনি গুজরাট আর কাথিয়াওয়ার মালবে চালু করেছিল, আমরা শকদের পরাজিত করে একটু আগেই দেখলাম। His gold coin three weights, তার স্বর্ণ মুদ্রা তিন ধরনের ছিল, 121 গ্রামের, 126 গ্রামের আর একটা হচ্ছে 132 গ্রামের। এই ধরনের মুদ্রাগুলো ছিল তার, তিন ধরনের স্বর্ণ মুদ্রা। গোল্ড, সিলভার আর কপার কয়েন্স ওয়ার ইস্যুড, অর্থাৎ তিনি স্বর্ণ মুদ্রা, সিলভার মুদ্রা এবং কপার মুদ্রা জারি করেছিল। Chandragupta minted eight types gold coin, অর্থাৎ দ্বিতীয় চন্দ্রগুপ্ত আট ধরনের স্বর্ণ মুদ্রা খোদাই করেছিল। Out of which five types of coins are similar to Samudragupta coin. বলছি যে তার আটটার মধ্যে পাঁচ ধরনের স্বর্ণ মুদ্রা যে ছিল এগুলো একই রকম সমুদ্রগুপ্তের মতোই, তিন ধরনের তার নতুন ছিল। অশ্বমেধ আর হচ্ছে পশুধারী টাইপ ডিসকন্টিনিউ, অর্থাৎ সমুদ্রগুপ্ত যে অশ্বমেধ ধরনের মুদ্রা জারি করেছিল সেটা ছিল না তার, আর পশুধারী টাইপ মুদ্রাটাও কিন্তু দ্বিতীয় চন্দ্রগুপ্তের ছিল না। Change Samudragupta tiger slayer type coins to lion slayer type, অর্থাৎ সমুদ্রগুপ্ত যে টাইগার স্লেয়ার টাইপ কয়েনটা জারি করেছিল দ্বিতীয় চন্দ্রগুপ্ত সেটাকে আবার লায়ন স্লেয়ার টাইপ রূপান্তরিত করতে বা চালু করছে। Firstly regularly started the copper coins. Kumar Ramagupta copper coin জারি করছে নো ডাউট সর্বপ্রথম, কিন্তু দ্বিতীয় চন্দ্রগুপ্ত রেগুলারলি অর্থাৎ রেগুলার বেসে কিন্তু কপার কয়েনটা জারি করেছিল দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তিনি 6 ধরনের কপার কয়েন চালু করেছিল। তারপর বলছে কলস টাইপ অর্থাৎ আর্ন কলস টাইপের কপার কয়েন্স তিনি জারি করেছিল কোথায়? মালবে। খুব গুরুত্বপূর্ণ যে মালবে কপার কয়েন্স বা কলস টাইপের কপার কয়েন কে জারি করেছিল সেটা হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। আর যদি বলা হয় মালবে সিলভার মুদ্রা কে চালু করেছিল তখন বলতে হবে আবার প্রথম কুমারগুপ্ত। হয়ে গেল তার মুদ্রার ব্যাপারে যাবতীয়। এবার হচ্ছে তার সময়কালে দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়কালে কতগুলো ইনস্ক্রিপশন ছিল, উদয়গিরি কেপ ইনস্ক্রিপশন, হ্যাঁ, তারপর হচ্ছে এই যে ইনস্ক্রিপশনগুলো ছিল এগুলো সম্পর্কে ডিটেলসে দেওয়া আছে, এগুলো পড়ে নিতে হবে। এইভাবে তোমাকে গচ্ছিত আকারে পড়তে হবে। এগুলো হচ্ছে নেটের নোট। তারপর আমি একটা খালি দেখিয়ে দিচ্ছি কীভাবে মানে ওই ইনস্ক্রিপশনগুলো পড়তে হয়। সব পড়ার দরকার নেই, শুধুমাত্র গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো পড়ে নাও। যেমন মেহেরুলি আয়রন পিলার ইনস্ক্রিপশন, এর ব্যাপারে তো অনেক কিছু আছে, কোন ইনফরমেশনগুলো পড়তে হবে। যেমন এটা হচ্ছে এই ইনস্ক্রিপশনটা ছিল সংস্কৃত ল্যাঙ্গুয়েজ, এটা কোথায় পাওয়া গেছিলো? ফ্রম মেহেরুলি। মেহেরুলিটা কোথায়? দিল্লিতে। এটাকে নেয়ার তার পাশে হচ্ছে কুতুব মিনারটা আছে।
আর কি বলছে, engraved during the Kumaragupta by DD Kosam DS Sarkar. DC সরকারের মতে এই যে মেহরুলি পিলার ইনস্ক্রিপশনটা সেটা খোদাই করা হয়েছিল কুমারগুপ্তের সময়কালে। আবার ডক্টর ভান্ডারকরের সময়কালে বলছে যে দ্বিতীয় চন্দ্রগুপ্ত যখন জীবিত ছিল তখনই মেহরুলি ইনস্ক্রিপশনটা খোদাই করা হয়েছিল। মেনশন এখানে চন্দ্র মেহরুলি পিলার ইনস্ক্রিপশনটা চন্দ্র কথাটা খোদাই করা ছিল, যেখানে দেখা হয়েছিল যে চন্দ্র হচ্ছে ডিভোশন ছিল বিষ্ণুর পৃষ্ঠপোষক ছিল। অলসো have inscriptions Anangapala, এখানে অনঙ্গপালের স্ক্রিপ্টও কিন্তু পাওয়া গেছিল, যিনি হচ্ছে দিল্লি প্রতিষ্ঠা করেছিল। তোমার বংশীয় শাসক অনঙ্গপাল যিনি দিল্লির প্রতিষ্ঠা করেছিল, তারও এখানে ওই স্ক্রিপ্ট খোদাই করা হয়েছিল। কারণ এটা হচ্ছে পিলারটা কোথায় আছে এখন? দিল্লিতে আছে। দিল্লি প্রতিষ্ঠা করেছিল অনঙ্গপাল, সেই সূত্রে আমরা বলতেই পারি স্বাভাবিকভাবে বা আইডিয়াটাও করা যায় যে অনঙ্গপালের ওখানে স্ক্রিপ্ট পাওয়া গেছিলো। He defeated a confederacy of group of enemies in Bengal. বলছি যে দ্বিতীয় চন্দ্রগুপ্ত যে একটা এনিমির দলের সাথে, শত্রু দলের সাথে বাংলায় পরাজিত হতে, তার বর্ণনাও কিন্তু এখানে পাওয়া গেছিল। এবার হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়কালে যে নবরত্ন ছিল, 9 জন নবরত্ন, এগুলোও পড়ে নিতে হবে। 9 জন শাসকের, 9 জন নবরত্ন কারা কারা ছিল, 9 জনের নামের মধ্যে 4 জন তুলে দিবে, বলবে এর মধ্যে কে নবরত্ন তার দরবারে ছিল না, এগুলো দেখে নিতে হবে। এইভাবে পড়তে হয় নেটের নোটপত্র। বরাহমিহিরের গ্রন্থ, সেই দরবারে যে বিলং করতো, পঞ্চসিদ্ধান্তিকা, বৃহৎ সংহিতা, বৃহৎ জাতক, লঘুজাতক, যোগাচার। তো এই গ্রন্থগুলো তুলে দিয়ে বলবে যে বরাহমিহিরের কোন গ্রন্থগুলা ছিল না বা ছিল, বা এর মধ্যে কোন গ্রন্থগুলো বরাহমিহিরের হয়, কোনগুলো হয় নয়। তো 3টা গ্রন্থ তুলে দিবে বা 4টা গ্রন্থ তুলে দিবে, 4টা গ্রন্থ তুলে দিয়ে তার মধ্যে দেখা গেলো 2টা বরাহমিহিরের আছে আর 2টা হচ্ছে বাণভট্টর আছে বা কারো অন্য কোনো কারো আছে। তো এগুলো তোমাদের তখন আইডেন্টিফাই করতে হতে পারে। তারপর বাণভট্ট জন্মগ্রহণ করেছিল কাপিসাতে, ভিলেজ উজ্জয়িনী। Banabhatta was the guru of, বাণভট্টের গুরু ছিল, সরি বরাহমিহিরের গুরুর নাম হচ্ছে বাণভট্ট ছিল। তারপর ফাহিয়েনের ডিটেলসে বর্ণনা দেওয়া আছে, ফাহিয়েনের ব্যাপারটা পড়ে নিতে হবে। হ্যাঁ, এইভাবে পড়তে হয় আর কি, ঠিক আছে। তারপরে লাস্টে যে বীরসেন সাহেব দ্বিতীয় চন্দ্রগুপ্তের কে ছিল? সন্ধি বিগ্রহী ছিলেন, আম্রকান্তব তার সেনাপতি ছিলেন, শিখর স্বামী মিনিস্টার ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন। তারপর সনকানিক মহারাজ তার মালবের গভর্নর ছিলেন। হ্যাঁ, এই তো এইভাবে যদি পড়া হয় তাহলে কেন না কমন পাওয়া যায়। প্রতিটা শাসকের ব্যাপারে এইভাবে পড়তে হবে, তাদের অ্যাডমিনিস্ট্রেশন সিস্টেম, তারপর কয়েন্স, তারপরে হচ্ছে তোমার টেম্পেল, ভালো করে এগুলো পড়লে কিন্তু কমন পাওয়া যায়। যাই হোক, সবাইকে thank you. আর অবশ্যই কমেন্ট করে জানাবে আমার ক্লাসটা কেমন লাগলো। হ্যাঁ, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কোথাও যদি আরও খামতি থাকে সেটাও তোমরা জানাতে পারো। অবশ্যই তোমরা লাইক দিয়ে দিবে।